আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের দূরের দেশের প্রবাসের যে যেখান থেকে আজকে আমার লাইভটি দেখছেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বন্ধুরা, অনেক ক্লান্তি, অনেক কষ্ট, অনেক পরিশ্রম শেষে আপনাদের কাছে একটু আসলাম। আপনারা কে কেমন আছেন, ভালো আছেন কি না, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কি না, একটু কমেন্টে জানাবেন প্লিজ, দয়া করে। বন্ধুরা, দেশের অনেক ক্লান্তিকালে আসলাম আপনাদের সামনে লাইভে। দুর্যোগ বন্যা কবলিত মানুষের কষ্ট লাগাম দেখে আমারও কষ্ট লেগেছে। আসলে সাহায্য সহযোগিতা যারা যেতটুকু পারেন করবেন। তারা অনেক কষ্টে পরিশ্রম করে জীবন যাপন করছেন এবং 11টি জেলা অন্তত একবারে খারাপ অবস্থায় আছে। আমাদের বন্যা এবং ইন্ডিয়ার পানিতে অনেকগুলা জেলা, 11টা জেলা একবার ডুবে গেছে শুনলাম। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। বন্ধুরা, আপনারা কে কেমন আছেন একটু জানাবেন কমেন্ট করে। আপনাদের সাথে আসলাম হঠাৎ, অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। মানুষ অনেক কষ্ট করতেছেন বন্যার কবলিত, যেমন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, এসব জেলাগুলো একবারে ডুবে গেছে। কত কষ্ট করতেছে মানুষ। আপনারা যার যতটুকু তৌফিক আছে একটু সাহায্য সহযোগিতা করবেন তাদেরকে। একটু সাহায্য সহযোগিতা করবেন। তারা যারা যতটুকু, যেমন বিত্তবান অনেক লোক আছেন, আপনারা তাদের পাশে দাঁড়ান। গরিব মানুষের অনেকে না খেয়ে আছে, অনেকে ঘর বাড়ি সবই ডুবে গেছে, ছেলে সন্তান আলাদা, এক একজনে এক এক রকমে। আজকে দেখলাম, ভাই যায় তো দেখতে পারলাম না, বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে জানলাম, অনলাইনের মাধ্যমে। আসলে যাদের তৌফিক আছে তারা তাদের পাশে দাঁড়ান।
আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় ইনশাল্লাহ আমরাও যাব, তাদের পাশে দাঁড়াবো। আপনারা যারা আছেন, শুনতে পাচ্ছেন, আমার বন্ধু সার্কেল যারাই আছেন, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করুন। আল্লাহ একদিন আপনাদের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। যে যেতটুক পারেন সেতটুক দিয়ে সাহায্য সহযোগিতা করুন। আর বন্ধুরা কেমন আছেন? হ্যাঁ, ভিডিও ইউটিউবে আমি করতে পারিনি, অনেক দিন হয়েছে। বিভিন্ন আন্দোলনের ভিডিও ছেড়েছি শিক্ষার্থীদের সাথে আল্লাহর রহমতে। এখন নিজে ভিডিও করবো ইনশাল্লাহ, নিজে ছাড়বো। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আর কি বলবো, এখন দেশে একবারে অনেকগুলো 11টা জেলা একবারে ডুবে গেছে। ইন্ডিয়ার পানি ছাইরা আমাদের দেশটারে দিছে, আমাদের মানুষগুলারে অনেক কষ্টে ভিতরে ফালায়া। আসলে আল্লাহ যা করে ভালোর জন্য করে। যে যারা বন্যায় কবলিত আছেন, আপনারা যাদের বিত্তবান আছেন, ধনী ব্যক্তিরা অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন তাদেরকে, তাদের পাশে দাঁড়াবেন। আপনাদের তৌফিক থাকলে আপনারা অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন। অনেকগুলা মানুষ আজকে দেখলাম, অনেক অসহায় মানুষ কাঁদছেন, ঘর বাড়ি ঘর সব ডুবে গেছে। কি যে কষ্ট আছে আল্লাহ। যাই হোক, যারা একটু বিত্তবান আছেন তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। অনেক মানুষ দেখছি না খেয়ে আছে, হাহাকার করতেছে, কান্না করতেছে। এই ইন্ডিয়ার পানিগুলা ছাইরা আমাদের দেশের 11টি জেলা একবারে ডুবিয়ে দিছে। এই ইন্ডিয়ার মাল আমরা বয়কট করব, ইন্ডিয়াকে বয়কট করতে চাইব। তারা আমাদের অনেক ক্ষতি করেছে। যাই হোক ভাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। অনেক বিপদ আসবে, কিন্তু আমরা বিপদে ধৈর্য ধারণ করে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা যাদের যেতটুক তৌফিক আছে আমরা সেতটুক দিয়েই তাদেরকে বন্যায় কবলিত মানুষদেরকে পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের যেন সেই তৌফিক দেয়, আমরা যে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন? অনেকে তো লাইভে যুক্ত আছেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন।
আল্লাহ, যাই হোক, আশা করি আমার সকল বন্ধুরা অনেক ভালো আছেন। অনেক কষ্টে অনেকে আছেন, তাদের জন্য তো অনেক কিছু বললাম বন্যা কবলিত মানুষের জন্য। আশা করি সকল মানুষই তাদেরকে সাহায্য করবেন। আমরা যেতটুকু যা যতটুকু আছে ইনশাল্লাহ সাহায্য সহযোগিতা করব। ভাই, কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভটি করছি, অনেকদিন পরে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা কে কেমন আছেন বলবেন। আল্লাহ, আল্লাহ, আমিন। আল্লাহ সকল বন্যার্ত মানুষদেরকে সাহায্য তুমি সহযোগিতা করো আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নাই। অনেক ভাইরা কষ্টে আছে, না খেয়ে আছে, তাদেরকে তুমি খাওয়ার ব্যবস্থা করে দাও তোমার মাধ্যমে। বন্ধুরা, লাইভটা বেশিক্ষণ করব না, আর 2-3 মিনিট থাকবে ইনশাল্লাহ, তারপর লাইভটা কেটে দিব। আপনারা যারা লাইভে আছেন তারা কমেন্ট করেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন। আর যারা এই যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, এগুলা এসব জেলাগুলা মানুষ অনেক অসহায় আছে, তারা সেই জায়গার মানুষের একটু কমেন্ট করে জানান যে আপনারা কীরকম কাটাচ্ছেন। বাস্তবটি সমাজ মাধ্যমে তো এক একটা এক একটা কথা বলে, আপনারা একটু কমেন্ট করে জানান যদি দেখে থাকেন আমার লাইভটি। হ্যাঁ, তা আপনারা কীরকম আছেন কমেন্টে জানান। আল্লাহ যেন আপনাদেরকে সহায়তা করেন। ভাই, আল্লাহ, যারাই যেখানে আল্লাহ। যাই হোক, লাইভটা অনেকক্ষণ করছি। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি আপনারা ভালো থাকেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় অনেক দূর আগাইছি ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন আশা করি। আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন। এই বলে আমার লাইভটি বেশিক্ষণ রাখবো না, এখনই শেষ করে দিব ইনশাল্লাহ। আর কি বলবো, বন্যার্ত মানুষদের জন্য যে যেতটুক পারেন আমাদের বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াবেন, অসহায় মানুষদের পাশে একটু দাঁড়ান, সাহায্য সহযোগিতা হেল্প যেতটুক পারেন এতটুক করেন, তাদের পাশে দাঁড়ান ইনশাল্লাহ। আমরা সবাই যদি তাদের পাশে দাঁড়াই তাহলে তারা একটু হলো সহযোগিতা পাবে, হেল্প পাবে। আমরা তাদের অসহায় মানুষদের পাশে দাঁড়াই। এমন এমন জায়গায় আছে যে কোনো রাজনীতিক ব্যক্তিরা যাচ্ছে না, অনেক বিত্তবান মানুষ যাচ্ছে না অসহায় মানুষদের পাশে। আপনারা যার যেতটুকু সামর্থ্য আছে সেতটুকু সামর্থ্য নিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়ান। এই বন্যায় কবলিত মানুষ, অনেক মানুষের বাড়ি ঘর একবারে ডুবে গেছে, থাকারও জায়গা নাই। দেখলাম আপনারা যেতটুকু পারেন ইনশাল্লাহ সাহায্য সহযোগিতা করে তাদের পাশে দাঁড়ান। এই বলে আমার লাইভটি আমি বেশিক্ষণ রাখবো না, শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। বেশিক্ষণ রাখবো না লাইভটি, এই জন্য শেষ করে দিচ্ছি। কে কোথা থেকে লাইভটিতে জয়েন হয়েছেন ভাই একটু কমেন্ট করে জানান। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানান। যাক, আল্লাহ ভরসা, আপনারা সবাই ভালো থাকবেন। এই বলে আমার লাইভটি আমি এখান থেকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।